প্রতিদিন রাতে ঘুমানের পূর্বে আল্লাহ দুইটি নাম পাঠ করুন এবং সাথে সাথে এর ফলাফল দেখতে পাবেন ইনশা আল্লাহ দুইটি নামে আল্লাহ তালাকে যদি আপনি ডাক দিতে পারেন আল্লাহ আপনাকে আরো সে আজিম থেকে রহমতের দরজা খুলে দিবে আর আল্লাহ তালা আপনার আল্লাহর কাছে আপনি নৈকট্য অর্জন করতে পারবেন এবং এর ফলাফল আপনি সাথে সাথে দেখতে পারবেন এই আমলটি করার পূর্বে আপনি শুরুতেই তিনবার দুরু শরীফ পাঠ করতে পারেন একমধ্যে গুরুত্বপূর্ণ একটি দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম আমরা নামাজের মধ্যে যে দূরদ পাঠ করি আল্লাহ আল্লাহ ওয়া আলি আলী

এটা সুরা এখলাসের মধ্যে আল্লাহ তালা দিয়েছেন এক নম্বর হচ্ছে আল্লাহ দুই নম্বর আর সমাদ এই দুইটা শব্দ দিয়ে যদি আল্লাহ রব্দুল আলামীনকে ডাকি আল্লাহ তালা অবশ্যই আমাদের ডাকে সারা দিবেন এই আয়াতটি আমরা যদি বার পাঠ করি অঙ্গহু সমাদ অহু সমাদ অঙ্গহু এটা পাঠ করবো এবং সর্বশেষ আমরা গোটা সুরা সুরা এখলাস অল্হু অহু ও সমাদ লেম ইয়ে লি দোয়া লাম ইউ লে বলেম ইয়াকুল্লাহু কুফয়ান আহাদ এটা যদি আমরা পাঠ করি আমরা এই দুরুত পাঠ এই দুইটা নাম পাঠ করার পর আল্লাহ তা কাছে যা সাইবো আল্লাহ তা তাই আমাদেরকে দান করবে আজকে আমরা সাইতে জানি না আমরা এই জন্য আল্লাহর কাছ থেকে পাই না ফ্যাইজ দ কুরুনি অ্যাজ দুরুকুম অশ কুরুলি বলে তুরুন আমার কাছে চাও আমি আল্লাহ তোমার ডাকে সারা দিব তোমরা আমাকে ডাকো আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব আর সমাদ এই সমাজ শব্দের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে এক নম্বরে সমাজ যিনি হবেন তিনি কখনো মততে পারেন না অতএব তিনি হচ্ছেন আল্লাহ যা আল্লাহ যিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী এই জন্য এই সমাজ নামের গুরুত্বপূর্ণ আমলটি আমরা সকলেই করার চেষ্টা করব আর বেশি বেশি করে আমরা দুরুস শরীফ পাঠ করব। তাহলে আল্লাহ তারা আমাদের ডাকে সারা দিবে এমন আল্লাহ তালার এই ডাকে সারার কারণে আমরা আল্লাহর কাছে যা সাইব আল্লাহ তালা আমাদেরকে তাই আমাদেরকে দান করে থাকবে আজকে আমরা সাইদের জানি না এই জন্য পাই না এই গুরুত্বপূর্ণ দুইটা শব্দ আল্লাহ অজ্ঞ হুসমাদ অজ্ঞ হুসমাদ আর সুরখলাফ এই গুরুত্বপূর্ণ আমলটি করবো তাহলে আল্লাহ তাল্লাহর কাছে আমরা এই আমলটি করার পরে যা চাইবো আল্লাহ তালার সাথে সাথে আমাদেরকে দিয়ে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ মনের মধ্যে একেন এবং বিশ্বাস রেখে হলুসিয়তের নিয়তে আমল করুন আল্লাহ তালা আপনাদেরকে অবশ্যই মনের আশা পূর্ণ করে দেবে এবং আপনার আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ তালা আপনাকে দান করবে